আগামী রবিবার আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে Agartala press club cricket premier tournament 2026। Knockout ভিত্তিক এই আসর শুরু হবে সকাল 10টায় ভোলাগিরি মাঠে। টি-10 ফরম্যাটের এই টুর্নামেন্ট অংশগ্রহণ করবে চারটি দল। দলগুলো হলো Agartala press club blue, Agartala press club yellow, Agartala press club green এবং আগরতলা প্রেস ক্লাব রেড। মোট 64 জন সাংবাদিক এই টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য নাম নথিভুক্ত করেছেন। টুর্নামেন্টের সমাপ্তি অনুষ্ঠানে চ্যাম্পিয়ন এবং রানার্স দলের পাশাপাশি ম্যান অব the tournament, সেরা ব্যাটসম্যান, সেরা বোলার এবং সেরা ফিল্ডারের পুরস্কার প্রদান করা হবে। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে টুর্নামেন্টের প্রস্তুতি ও আয়োজনের সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন আহ্বায়ক তথা আগরতলা প্রেস ক্লাবের সম্পাদক অভিষেক দে। সাংবাদিক সম্মেলন ছাড়াও উপস্থিত ছিলেন স্পোর্টস সাব কমিটির যুগ্ম আহ্বায়ক রঞ্জন রায়, সুপ্রভাত দেবনাথ এবং সদস্য চন্দ্রিমা সরকার। টুর্নামেন্ট উদ্বোধন করবেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি এবং সম্পাদক। এছাড়া উপস্থিত থাকবেন প্রাক্তন রঞ্জি ক্রিকেটার অলোক সাহা ও শ্যামল দাস।
আমাদের মেইন উদ্দেশ্য সবসময় যেটা আমরা বলে থাকি যে সাংবাদিকদের জন্য আমরা বিনোদন উপহার দেওয়া, বিনোদনের মাধ্যমে আমরা খেলা উপহার দেওয়া। যেমন আমরা কিন্তু বর্ষব্যাপী আমাদের একটা স্পোর্টস ফেস্ট চলে, যেরকম ইনডোরে আমাদের দাবা আছে, ক্যারাম আছে, চাইনিজ চেকার আছে, লুডো আছে। যেরকম আউটডোরে আমরা ফুটবল করেছি, ব্যাডমিন্টন করেছি, এবার ক্রিকেট দিয়ে আমরা এই সিজনের সমাপ্তি করছি।